থার্টি ফার্স্ট নাইট খ্রিস্টীয় বছর তথা গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসেবে ডিসেম্বরের 31 তারিখ দিবাগত রাত। এ রাতে 12টা 1 মিনিটকে থার্টি ফার্স্ট নাইট মুহূর্ত হিসেবে অভিহিত করা হয়। বছরের শেষ রাতের এই মুহূর্তটি উদযাপন একটি খ্রিস্টীয় সংস্কৃতি। বিশ্বব্যাপী ইসলামিক স্কলাররা থার্টি ফার্স্ট নাইট উদযাপনকে হারাম বলে আখ্যায়িত করেছেন। থার্টি ফার্স্ট নাইট কোনো ইসলামিক সংস্কৃতি নয়, মুসলিম সভ্যতা ও সংস্কৃতিতে এটি একটি অপসংস্কৃতি। সে কারণে একজন রুচিশীল ও সচেতন ইমানদার মুসলমান কখনো থার্টি ফার্স্ট নাইট ও সংস্কৃতি উদযাপন করতে পারে না। ইতিহাসের তথ্য অনুযায়ী খ্রিস্টপূর্ব 46 সালে জুলিয়াস সিজার সর্বপ্রথম ইংরেজি নববর্ষ উৎসব প্রচলন করেন। থার্টি ফার্স্ট নাইট খ্রিস্টীয় সংস্কৃতি হওয়ার কারণেই ইসলামিক স্কলাররা এটিকে হারাম ঘোষণা দিয়েছেন। অন্য ধর্মের সংস্কৃতি উৎসব মুসলমানদের জন্য উদযাপন করা বৈধ নয়। বিজাতীয় সংস্কৃতি উদযাপনে কুরআন সুন্নার নির্দেশনাও এমন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করবে কখনও তার সেই আমল গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য জাতির সঙ্গে আচার আচরণে সভ্যতা সংস্কৃতিতে সামঞ্জস্য গ্রহণ করবে সে তাদের দলভুক্ত বলে বিবেচিত হবে। বিজাতীয় সংস্কৃতিতে অংশগ্রহণই নয়, বরং মুসলিমদের কোনো কাজে মুশরিকদের সাহায্য গ্রহণ করতেন না বিশ্বনবী। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, এক মুশরিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে তার সঙ্গে যুদ্ধে অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করে। তিনি তাকে বললেন, তুমি ফিরে যাও, আমরা মুশরিকদের সাহায্য চাই না। কারণ প্রত্যেক জাতির জন্যই রয়েছে সুনির্দিষ্ট বিধান ও করণীয়। সেই আলোকে মুসলিমদের জন্য রয়েছে সুস্পষ্ট দিক নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জাতির জন্য আমি একটি নির্দিষ্ট বিধান ও সুস্পষ্ট পথ নির্ধারণ করেছি। মুমিন মুসলমান কখনো বিজাতীয় সংস্কৃতিতে নিজেকে জড়াতে পারে না, কেননা বিজাতীয় সংস্কৃতি বা উৎসব যদি কারো ভালো লাগে তবে সে মুসলিম হতে পারে না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি তুমি খারাপ কাজ করলে তোমার খারাপ লাগে আর ভালো কাজ করলে ভালো লাগে তবে তুমি মুমিন, কিন্তু যদি খারাপ কাজ করলে ভালো লাগে আর ভালো কাজ করলে খারাপ লাগে তবে তুমি মুমিন হতে পারো না। মনে রাখা জরুরি, সে সময়টিতে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হয় সেই সময়টি ইসলামের অনেক গুরুত্বপূর্ণ ও মর্যাদার সময়। এই সময়টিতে পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে টকবগে যৌবনের লাগাম ছাড়া উন্মাদনা ও নেশা মেটানোর সময় হিসেবে বেছে নেওয়া মারাত্মক অপরাধ।
গভীর রাতের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ দুনিয়ার আসমানে এসে সাহায্য প্রার্থীকে, অসুস্থ ব্যক্তিকে, ক্ষমা প্রার্থীকে যা ইচ্ছা তা ডেকে ডেকে দিয়ে যান। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অন্ধকার রাতের ঘটনার ন্যায় ফেতনার পূর্বে দ্রুত আমল করো। যখন ব্যক্তি ভোর অতিবাহিত করবে মুমিন অবস্থায়, সন্ধ্যা করবে কাফির অবস্থায়, অথবা সন্ধ্যা অতিবাহিত করবে মুমিন অবস্থায়, ভোর অতিবাহিত করবে কাফির অবস্থায়, মানুষ তার দিনকে বিক্রি করে দেবে দুনিয়ার সামান্য কিছুর বিনিময়ে। সুতরাং মুমিন মুসলমানদের উচিত থার্টি ফার্স্ট নাইট নামক উৎসবে যোগদান কিংবা উদযাপন করা থেকে বিরত থাকা, ইসলাম নির্ধারিত বিধিবিধান মেনে চলা। আল্লাহ তাআলা মুসলিমদের উপর থার্টি ফার্স্ট নাইটকে হারাম করেছেন। তো আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে থার্টি ফার্স্ট নাইট বর্জন করার তৌফিক দান করুন।